চট্টগ্রামবাসীর চিকিৎসা সেবাকে সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে রোগ নির্ণয় ও সহজলভ্য করার লক্ষ্যে popular ডায়াগনস্টিক সেন্টার চট্টগ্রাম শাখায় এখন থেকে রোগী ও তার স্বজনরা সকল প্রকার পরীক্ষায় পঁচিশ পার্সেন্ট ছাড় পাবেন বলে ঘোষণা দিয়েছেন popular ডায়াগনস্টিক সেন্টার ও popular গ্রুপের Bangladesh এর ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোস্তাফিজুর রহমান। এক জুন সকাল দশটায় popular ডায়াগনস্টিক সেন্টারের হলরুমে এক মত বিনিময় সভায় শাখা ম্যানেজার ওয়ালি আশরাফ খান ব্যবস্থাপনা পরিচালকের পক্ষে এই ঘোষণা দেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দেবদুলাল ভৌমিক। প্রধান আলোচক ছিলেন প্যাথোলজিস্ট অধ্যাপক খান মাশরিকুল আলম। মত বিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন সহকারী ব্যবস্থাপক উজ্জ্বল বড়ুয়া ও সুজন চন্দ্র দে, মার্কেটিং এক্সিকিউটিভ মোহাম্মদ সালাউদ্দিন সজীব, মোহাম্মদ বেলাল হোসেন ও প্রশাসনিক কর্মকর্তাগণ।
Bangladesh এ যত ধরনের টেস্ট করা যায়, আমরা হান্ড্রেড পার্সেন্ট টেস্ট হচ্ছে আমরা এই ল্যাবের মাধ্যমে আপনাদের মানে আমাদের চট্টগ্রামের যত পেশেন্ট আছে সবগুলো পেশেন্টকে আমরা এই সার্ভিসটুকু দিতে পারতেছি। আমাদের এখানে হচ্ছে রোগীদের রোগ নির্ণয়ের জন্য চট্টগ্রামে হচ্ছে আমরা একশো সত্তর প্লাস কনসালটেন্ট হচ্ছে আমাদের এখানে আছে, যার মধ্যে যার মধ্যে আছেন হচ্ছে আমাদের ষোলো জন হচ্ছে বিভিন্ন মেডিকেল কলেজের হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান আছেন, আছেন হচ্ছেন আমাদের একুশ জন ফুল প্রফেসর, যারা আমাদের এখানে হচ্ছে রোগীদেরকে আমাদের এখানে চেম্বার করে রোগীদের রোগীদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। আমাদের হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজের ছাব্বিশ জন আছেন হচ্ছেন অ্যাসোসিয়েট প্রফেসর বিভিন্ন ক্যাটাগরির, এবং চৌত্রিশ জন আছেন হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। এছাড়া হচ্ছে তিয়াত্তর জন আছেন হচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির কনসালটেন্ট।
এবং আপনারা জানেন যে লোক রোগের চিকিৎসার ক্ষেত্রে ডায়াগনস্টিক একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। চিকিৎসাটা নির্ভর করে এখন পুরোপুরি ডায়াগনোসিসের উপরে। যদি ভুল ডায়াগনোসিস হয় তাহলে ভুল চিকিৎসা হতে পারে, রোগীর ক্ষতি হতে পারে, অর্থনৈতিকভাবেও। আর যেহেতু এখন আমরা বলি যে গ্লোবাল ভিলেজ, আমরা একটা রিপোর্টিং করলে রোগী কিন্তু এখন মুভ করতেছে, এটা রোগীটা সিঙ্গাপুর যাচ্ছে, রোগীটা ইন্ডিয়া যাচ্ছে, এটা থাইল্যান্ড যাচ্ছে, এই রিপোর্ট নিয়ে যাচ্ছে। এক সময় ছিল কি রিপোর্টগুলো ফেলে দিত, আপনারাও জানেন, কিন্তু এখন তো হচ্ছে না, রিপোর্টগুলো অ্যাকসেপ্টেড। আমাদের রিপোর্ট ওয়ার্ল্ড ওয়াইড এখন অ্যাকসেপ্টেড হয়, কারণ আমরা এখন যে মেশিন ইউজ করি এগুলা ওয়ার্ল্ড ক্লাসের। ওই থাইল্যান্ড যেটা ইউজ করে, সিঙ্গাপুর যেটা ইউজ করে, আমরা সেটা সেম ইউজ করি। এবং ইন the মেনে আমাদের যারা কনসালটেন্ট, আমরা যে এই বিষয়ে যারা কাজ করি, আমরাও এখন আগে থেকে অনেক বেশি এই বিষয়ে অভিজ্ঞ।
বেশি ডিল করি।
কোটি টাকায় যেমন এই popular ডায়াগনস্টিক যারা প্রতিষ্ঠান, ওটা অনেক বড় ইয়ে না, ওদের হাজার হাজার কোটি টাকা টার্ন ওভার সারা বছরে অনেক বড় বিষয়। ওরা যদি একটু মানবিক চিন্তা ভাবনা করে, ভারতে আমরা দেখি যেমন টাটা, ওরা অনেকগুলি ইয়ে করে দেয় বা অনেকগুলি প্রতিষ্ঠান আছে বড় বড় প্রতিষ্ঠানগুলো। Bangladesh এ এগুলো এইভাবে কমাচ্ছে কমাচ্ছে অনেক অনেকগুলি কমাচ্ছে। তখন এই যে প্রতিষ্ঠানগুলো দিক নির্দেশনা দিচ্ছে, এরা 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 দেখিয়ে দিচ্ছে ডাক্তার মোস্তাফিজ সাহেব মোস্তাফিজ সাহেব নিশ্চয়ই ওনাদের মানবিক কারণেই কিন্তু এই এই সিদ্ধান্তগুলি হচ্ছে। এইভাবে আস্তে আস্তে মানুষের এক একজনকে দেখা দেখি বিষয়গুলো পরিবর্তন হবে। তো আমরা আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকুক। পপুলারের জন্য আবারও আবারও ধন্যবাদ, শুভকামনা। ওরা।